দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। অবশেষে অফিসিয়ালিভাবে জানানো হলো উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের কবে রেজাল্ট প্রকাশিত হবে। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি তিনটে তথ্য জানাবো। এক, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে। দুই, তোমরা মার্কশিট এবং সার্টিফিকেট কবে পাবে এবং কিভাবে বাড়িতে বসে এক মিনিটের মাধ্যমে তুমি তোমার রেজাল্ট জানতে পারবে। আজকের ভিডিও তোমাদেরকে বলবো একটুও না টেনে দেখতে, কারণ গুরুত্বপূর্ণ তথ্য তুমি কিন্তু মিস করে যেতে পারো। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদেরকে অবশ্যই আমি অনুরোধ করব এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধুরাও জানতে পারে এবং তারাও বাড়িতে বসে স্কুলে যাবার আগে রেজাল্টটা তারা জানতে পারে। প্রথমেই প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এই বছর প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে। এর আগের আমি একটা ভিডিওতে জানিয়েছিলাম যে উচ্চ মাধ্যমিকে এই বছর তোমরা জানো মাধ্যমিকের এটাই ছিল ওল্ড সিলেবাসের শেষ বছর, তাই এই বছর হিউজ নম্বর প্রত্যেকেই পেয়েছে এবং পাশের সংখ্যাও কিন্তু বেশ বেশি। কাজেই টেনশন করার কোনো কারণ নেই। এই বছর প্রচুর প্রচুর নম্বর নিয়ে তোমরা কিন্তু পাস করতে চলেছ। প্রথমেই জানাবো সাত তারিখ, সাত তারিখ তোমাদের রেজাল্ট বের হবে। দেখো তোমাদেরকে আমি এই নোটিশটা দেখাচ্ছি। সাত তারিখ সাতই মে দুপুর সাড়ে বারোটার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে মেধা তালিকা প্রকাশ করা হবে। তোমরা কিন্তু এই সাড়ে বারোটার পর থেকে রেজাল্ট জানতে পারবে না, তোমরা রেজাল্ট জানতে পারবে ঠিক দুপুর দুটোর পর থেকে। আমি আবারও বলছি, সাড়ে বারোটার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ঘোষণা করা হবে। তোমরা বাড়িতে বসে ফোনের মাধ্যমে তোমাদের নিজের রেজাল্ট জানতে পারবে দুপুর দুটোর পর থেকে। তোমাদের এই প্রসঙ্গে জানিয়ে দিই, তোমরা কিন্তু সাত তারিখে স্কুল থেকে মার্কশিট বা সার্টিফিকেট পাবে না। তোমরা স্কুল থেকে হার্ড কপি রূপে তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট তার পরের দিন অর্থাৎ আট তারিখে তোমরা স্কুল থেকে তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। দ্বিতীয় দফায় তোমাদের জানিয়ে দিই কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা জানতে পারবে। দেখো তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই ষোলোটা ওয়েবসাইট বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। তোমরা এই ষোলোটা ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটা ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্ট তোমাদের জানতে পারবে। তবে আমি তোমাদের বলবো প্রথমে যে দুটো বোল্ড আকারে লেখা আছে, তোমরা যদি ওই প্রথমে দুটোই ট্রাই করো খুব সহজে কিন্তু রেজাল্ট দেখতে পারবে। এখানে তোমাদের আরও একটা কথা জানিয়ে দিই, দুটো সময় কিন্তু লক্ষ লক্ষ স্টুডেন্ট ট্রাই করবে রেজাল্ট দেখার জন্য। কাজেই সেই সময় কিন্তু খুব সার্ভার জাম থাকে। যদি তোমাদের ওয়েবসাইট না খোলে টেনশন করার কোনো কারণ নেই, একটু তোমরা ওয়েট করবে পাঁচ মিনিট দশ মিনিট, তারপর কিন্তু অবশ্যই তুমি তোমার রেজাল্ট দেখতে পাবে। এর জন্য কোনো টেনশনের কারণ নেই, ওই সময় সার্ভারটা খুব জাম থাকে। এইবার তোমাদের জানিয়ে দিই বাড়িতে বসে কিভাবে তোমরা এক মিনিটেই রেজাল্ট জানতে পারবে। দেখো, এখানে যে ষোলোটা ওয়েবসাইট রয়েছে তার মধ্যে প্রথমে যে ওয়েবসাইটটা আছে result dot WB dot gov dot in. তোমরা প্রথমে গুগলসে যাবে এবং সেখানে গিয়ে টাইপ করবে result dot WB dot gov dot in. Type করার পর তোমাদের সামনে উচ্চমাধ্যমিক রেজাল্ট দু হাজার পঁচিশ, সেখানে গিয়ে তোমরা ক্লিক করবে। সেখানে গিয়ে ক্লিক করার পর দেখো, তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই রকম একটা পেজ চলে আসবে। সেখানে তুমি তোমার রোল নাম্বার এবং ক্যাপচারটা খুব ভালো করে দেবে, তারপর সাবমিট করলেই তুমি তোমার রেজাল্ট দেখতে পেয়ে যাবে। আবারও বলবো, প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে। এই বছর প্রচুর সংখ্যক ছেলে মেয়ে প্রচুর নম্বর পেয়ে পাশ করতে চলেছ, কাজেই টেনশন করার কোনো কারণ নেই, শুধু অপেক্ষার আর কয়েকটি দিন। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।